আসসালামু আলাইকুম। আজকে আঠারো বারো দু হাজার তেইশ বাংলাদেশ থেকে ইউরোপের কোন কোন দেশের জন্য পাসপোর্ট জমা দিলে আপনাদের কাজগুলো খুব দ্রুততম সময় হয়ে যাবে, ভোগান্তিতে থাকবেন না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। যেহেতু ম্যান পাওয়ার সেক্টর নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি, অভিজ্ঞতার আলোকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতেছি। তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। এখন আমি বলি, বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন, প্রথমেই শুরুতেই আপনারা যারা ফোন দেন আপনারা বলেন যে ভালো কাজের ভিসা আছে কিনা। দেখেন, আপনি যে ভালো কাজের ভিসা আছেন কিনা সেটা জিজ্ঞেস করতেছেন, আপনি নিজেকে কতটুকু স্কিল ডেভেলপ করছেন, আপনার কি কাজ জানা আছে সেটা কিন্তু আমরা কখনোই নিজের যোগ্যতাটা আমরা মেপে দেখি না। বা আমাদের অনেক অভিভাবক আছেন আমাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন বলেই বলতেছেন যে আমার ছেলে এটা কমপ্লিট করছে, ওইটা কমপ্লিট করছে, তার জন্য ভালো কোনো রেস্টুরেন্ট বা আবাসিক হোটেল বা এই টাইপের কোনো কাজ হবে কিনা। দেখুন, বাংলাদেশ থেকে যদি বিদেশে কর্মসংস্থানের জন্য যেতে হয় তাহলে শুরুতেই আপনার সার্টিফিকেটগুলোকে সাইডে রেখে তারপরে আপনি সামনের দিকে অগ্রসর হতে হবে। বিশেষ করে ইউরোপের দেশগুলোতে আমাদের এশিয়ান সাবকন্টিনেন্ট থেকে বেশিরভাগই কনস্ট্রাকশন এবং আপনার এগ্রিকালচার বা এই টাইপের কাজগুলোই কিন্তু বেশিরভাগই করায়। আর যারা এই টাইপের কাজ করতে পারে না তারা ওখানে গিয়ে ফুড ডেলিভারির কাজ করে। বাট আপনারা যারা আশা করেন যে আমাদেরকে রেস্টুরেন্টের কাজ দিতে হবে, ফ্যাক্টরির কাজ দিতে হবে বা আমাদেরকে আবাসিক হোটেলের কাজ দিতে হবে, আসলে এটা এগুলো চিন্তা ভাবনা করার আগে বা এই আবদারগুলো করার আগে আগে চোখ বন্ধ করে নিজের যোগ্যতা বা অভিজ্ঞতা সম্পর্কে একটু আন্দাজ করুন, তারপরে ফাইল জমা দিন। আমরা যারা বাদাম বিক্রি করি, আদম ব্যবসার সাথে জড়িত, আমরা ই নিয়ে বিনিয়ে অনেক কথা বলবো। আমরা বললে আপনি বিশ্বাস করবেন কেন? আমি একজন লোককে ফ্রান্সে পাঠাই দিব, ওখানে নিয়ে আমি ফাইভ স্টার হোটেলে কাজ দিব, আমি বলছি আপনি বা বিলিভ করবেন কেন? ভাই, আমরা যখন একটা নতুন দেশে যাই তখন আমরা ওই দেশের জন্য একটা শিশু, বাচ্চা শিশু, সে দেশের কালচার সম্পর্কে আমাদের জানা নাই, সে দেশের আমরা ভাষা সম্পর্কে আমাদের জানা নাই। তাহলে আমি যদি একজন লোককে রেস্টুরেন্টে কাজ দিব বলি তাহলে সেই বা বোকার মতো কেন আমার কথাটা বিশ্বাস করবে? কারণ সেই তো রেস্টুরেন্টে কাজ করতে হলে একজন ওই দেশের লোকাল লোকদের সাথে কথা বলে, লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে অর্ডার নিতে হবে, অর্ডার নিয়ে সেই অর্ডারটিকে আবার সার্ভ করতে হবে। তো এখন আমার সেই যোগ্যতাই নেই, তাহলে আমি যদি আমাকে যদি কেউ যদি এই কথাটা বলে যে আপনাকে ওই ধরনের কাজ পাইয়ে দিবে, আপনি বা কেন বিশ্বাস করবেন? আচ্ছা যাক, আমার টপিক এটা না, আমার টপিক হচ্ছে বাংলাদেশ থেকে বর্তমানে কোন কোন দেশের জন্য আপনারা পাসপোর্ট জমা দিলে দ্রুততম সময় ভিসা হবে এবং ভোগান্তি হবে না। আমরা যারা আদম ব্যবসা করি আমরা বিভিন্ন ধরনের কথা বলবো, বাট আপনি বাস্তবতার নিরিখে যেই দেশের কাজ হচ্ছে এবং ভালো এজেন্সি দেখে আপনি পাসপোর্ট জমা দিবেন। ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহ্য রাখবেন। আর কত বড় অফিসে পাসপোর্ট জমা দিচ্ছেন সেটা বড় কথা না, আপনি কত ভালো লোকের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, আপনার কাজ উঠাতে কতটুকু সক্ষম সেটা হচ্ছে বড় কথা। কারণ এখানে ইউরোপের কাজগুলো নিয়ে অনেক বাণিজ্য হয়, অনেক কিছু হয়, সেটা আমি অন অনলাইনে বললাম না, কারণ পরবর্তীতে না হয় বিপদ নিজের ঘাড়ের উপরে আসবে। কারণ মাটিতে বাড়ি দিলে গুণাগার চেতে যায়, একটা কথা আছে, ওই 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 রকমের ঘটে যাবে। বর্তমানে আপনারা যারা ইন্ডিয়ান ভিসার একটা জটিলতা আছে, যারা ইন্ডিয়া অ্যাভয়েড করতে চান তাহলে হাঙ্গেরি কিন্তু যথেষ্ট ভালো ভালো ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য। বর্তমানে আপনারা হাঙ্গেরির জন্য ট্রাই করতে পারেন। আর আসলে যেই কোনো সেনজেনভুক্ত দেশে আপনারা ট্রাই করলে এটা ফিফটি ফিফটি চান্স, কারণ আমরা যারা এজেন্সি আছি আমরা আপনাদেরকে বৈধভাবে work permit visa work permit এনে দিতে পারবো, বাট ভিসা দেওয়ার ক্ষমতা আমাদের নাই, ভিসা দিবে এম্বাসি। সো আপনি যে কোনো সেনজেনভুক্ত দেশের জন্য, হোক সেটা বাংলাদেশ থেকে দাঁড়ান, হোক সেটা ইন্ডিয়া থেকে দাঁড়ান, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এটা হচ্ছে ফিফটি ফিফটি চান্স। তো যারা বাংলাদেশ থেকে ঝামেলা এড়াতে চান না, ইন্ডিয়ার ইন্ডিয়ার ঝামেলা এড়াতে চান না, ইন্ডিয়া ইন্ডিয়াটা অ্যাভয়েড করতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে হাঙ্গেরি এবং ইটালি এগুলো ট্রাই করতে পারেন। যদিও ইটালি ফেব্রুয়ারি মাসে আবারও দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে আসে, বাট এই ডিসেম্বরের এই মাসে কিন্তু ক্লিক ডে শেষ, এখন আর আবেদন করার সুযোগ নাই। আবার দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু আবার ক্লিক ডে আসতেছে, ইতালির জন্য জমা দিতে পারেন, ওইটাতে আপনাদের ইন্ডিয়া যেতে হবে না। আর হলো হাঙ্গেরি, হাঙ্গেরির জন্য আপনাদের ইন্ডিয়া যেতে হবে না। পাশাপাশি বাংলাদেশিদের জন্য এখন যথেষ্ট ভিসা দিচ্ছে পোল্যান্ড, তবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হতে হবে, ভালো ওয়ার্ক পারমিট হতে হবে এবং রিয়েল ডকুমেন্ট থাকলে পোল্যান্ড আপনাকে অবশ্যই অবশ্যই ভিসা দিয়ে দিচ্ছে, সেজন্য আপনারা চাইলে পোল্যান্ড ট্রাই করতে পারেন। পাশাপাশি বাংলাদেশিদেরকে এখন আপনার ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ, আমি এখন সেনজেনভুক্ত দেশগুলোর কথা বলছি, তারপরে নন সেনজেনগুলো দেশ ভুক্ত দেশগুলোর কথা বলবো। ক্রোয়েশিয়া যথেষ্ট ভিসা দিচ্ছে, আপনারা চাইলে ক্রোয়েশিয়ার জন্য কিন্তু ইন্ডিয়া যেতে হবে। ক্রোয়েশিয়ার জন্য আরেকটা ঝামেলা হচ্ছে, ইন্ডিয়াতে যাওয়ার পরে আপনারা তিন মাস তিন মাসের কম বেশি সময় ইন্ডিয়াতে অবস্থান করতে হবে, তাহলে ক্রোয়েশিয়ার জন্য ইন্ডিয়াতে ফালতু খরচ এক লাখ টাকা আছে। পাশাপাশি ভিসা ভিসা হয়ে যাওয়ার পরে বাংলাদেশ সরকারকে আরও এক লাখ টাকা জামানত রেখে যেতে হবে, তাহলে ক্রোয়েশিয়ার জন্য আপনাদেরকে ফালতু খরচ দুই লাখ টাকা আছে। তবে সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কিন্তু যথেষ্ট ভালো বর্তমানে, তাহলে আপনারা ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন, তবে এটার জন্য ইন্ডিয়া যেতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। পাশাপাশি বাংলাদেশিদেরকে যথেষ্ট ভিসা দিচ্ছে লিথুনিয়া, যদিও যদিও লিথুনিয়া আপনার ইন্ডিয়া থেকে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করে আবার লিথুনিয়াতে পাঠিয়ে লিথুনিয়া থেকে অ্যাটাস্টেড করে একটা ঝামেলা আছে, একটা লম্বা সময়ের ব্যাপার স্যাপার। তবে আপনারা চাইলে লিথুনিয়া ট্রাই করতে পারেন, কারণ লিথুনিয়ার সুবিধা হচ্ছে দুই বছরের টিআরসি দিয়ে দিচ্ছে, বাংলাদেশিদের জন্য দুই বছরের টিআরসি দিয়ে দিচ্ছে। দুই বছরের টিআরসি নিয়ে অর্থাৎ দুই বছরের আকামা নিয়ে আপনি যদি একটা দেশে ঢোকেন, সেখানে গিয়ে আপনার নিয়োগকর্তার সাথে আপনার বনিবনা না হইলেও আপনি কিন্তু ওখানে সার্ভাইভ করতে পারবেন। আর অবশ্যই ভাই সেনজেনভুক্ত দেশের ক্ষেত্রে আমি শুরুতেই বলেছি যে কত বড় অফিসে ফাইল জমা দিচ্ছেন সেটা বড় কথা না, কত ভালো লোকের কাছে ফাইল জমা দিচ্ছেন, কতটুকু আপনার কাজ উঠানোর সক্ষমতা আছে তার, ওই ধরনের লোকের কাছে ফাইল জমা দিবেন। আর অবশ্যই সেনজেনভুক্ত দেশ, ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে হইলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর এরকম সময়, এক বছরের কম বেশি সময় মাথায় নিয়ে মাঠে নামবেন। আর অবশ্যই চাকরি বাকরি করা করার থাকলে চাকরি বাকরিতে যুক্ত থাকবেন, ব্যবসা বাণিজ্য করা থাকলে ব্যবসা ব্যবসা বাণিজ্যতে যুক্ত থাকবেন। শুধুমাত্র পাসপোর্ট জমা দিয়ে কিন্তু চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য গুটিয়ে বেকার হয়ে যাবেন না, কারণ এগুলো হচ্ছে ফিফটি ফিফটি চান্সের একটা একটা বিষয় থেকে যায়। আর যারা ফিফটি ফিফটি চান্স নিতে চাচ্ছেন না ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে, আমি আবারও বলি, সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে এজেন্সিরা এজেন্সিদের সক্ষমতা আছে টাকা দিয়ে তারা ওয়ার্ক পারমিট এনে দিবে, ভিসা দেওয়ার সক্ষমতা কোনো এজেন্সির নাই। কোনো এজেন্সি যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আপনার কাছ থেকে পাসপোর্ট নেয়, তার হাত থেকে তার কাছ থেকে দুশো হাত দূরে থাকবেন। আর সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে দুই টাকা কমে কাজ করতে গিয়ে আপনারা পাসপোর্ট জায়গায় জায়গায় পাসপোর্ট জমা দিয়ে বছরের পর বছর ঘুরবেন না। দুই পয়সা বেশি নিক, যে দুই পয়সা বেশি নিয়ে ভালোভাবে কাজ করে দিতে পারবে তার কাছে পাসপোর্টটা জমা দিবেন। আর যারা এই ফিফটি ফিফটি চান্সের ঘেরা করলে যারা পড়তে চাচ্ছেন না, তাহলে তারা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলো ট্রাই করতে পারেন। ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলো কিন্তু যেগুলো এম্বাসি ফেস করা লাগে না, অর্থাৎ অথরাইজেশনের মাধ্যমে ভিসা হয়ে যায়, সেগুলোর ক্ষেত্রে আপনারা মোটামুটি ninety five percent ninety percent নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের ভিসা হবে। যেমন পূর্ব ইউরোপের দেশগুলোর মধ্যে বর্তমানে বাংলাদেশিদের জন্য যথেষ্ট ভিসা দিচ্ছে আপনার আপনার বর্তমানে সার্বিয়া এবং মন্টিনিগ্রো এবং কসোভো এবং বসনিয়া, বুলগেরিয়া, এই টাইপের দেশগুলো, আলবেনিয়া, এগুলো যথেষ্ট যথেষ্ট ভিসা দিচ্ছে বাংলাদেশি দিচ্ছে বাংলাদেশিদের জন্য। তবে এগুলোর জন্য আপনাদেরকে চার মাস, ছয় মাস, আট মাস কিন্তু ক্ষেত্রে বিশেষে সময় হাতে নিয়ে মাঠে নামতে হবে। আর ভালো এজেন্সি দেখে ভাই ফাইল জমা দিবেন, কারণ এগুলো কোন কিছু কিছু এজেন্সি আছে একশো জন লোক পাঠানোর সক্ষমতা আছে, তারা এক হাজার পাসপোর্ট টেনে টেনে মানুষকে ভোগান্তিতে ফেলে। সো আমি আবারও বলছি, কত বড় এজেন্সিতে পাসপোর্ট জমা দিলেন সেটা বড় কথা না, ব্যক্তি দেখে পাসপোর্ট জমা দিবেন, অবশ্যই রিক্রুটিং লাইসেন্স দেখে পাসপোর্ট জমা দিবেন, তাহলে যেন কোনো উনিশ বিশ কিছু হইলে যেন তাদেরকে ধরতে পারেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আর বর্তমানে বাংলাদেশিদের জন্য যদিও ইউরেশিয়ার দেশ তুরস্ক ওয়ার্ক পারমিট ভিসা চালু করছে, যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে মোটামুটি যাদের সময় কম। ইউরোপের দেশে গেলে ভাই ছয় মাস, আট মাস, এক বছর, কিন্তু আপনার এক বছরের কম বেশি আপনার সময় লাগবে। বাট আপনি ইউরেশিয়ার দেশ তুরস্কে গেলে আপনি দুই মাস, আড়াই মাস, তিন মাসের মধ্যে কিন্তু আপনি ফ্লাইট উঠা সম্ভব। তো ভালো এজেন্সি পাইলে তাদেরকে ফাইল জমা দিয়ে দিন। তো এই হচ্ছে অবস্থা। যারা ইউরোপে যেতে যাচ্ছেন বা ইউরোপে যাবেন বা যাওয়ার জন্য মনস্থির করছেন, তাদের সুবিধার জন্য আমার ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করেন। আর প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। আর কেউ যদি প্রবাসী রিলেটেড কোনো তথ্য এবং আপডেট পেতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিন অথবা সরাসরি আমার অফিসে চলে আসেন, এসে চা খেয়ে যান, একটু কথা বলে যান। আবার অফিসে এসে পাই ফার্স্ট পাসপোর্ট জমা দিতে, ফাইল জমা দিতে, বিষয়টা এমন না। আপনারা যেই কোনো ধরনের প্রবাস প্রবাসী রিলেটেড তথ্যের জন্য সরাসরি আমার সাথে এসে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে সময় দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমি আবারও বলছি, বিশেষ করে ইউরোপ যাওয়ার ক্ষেত্রে কত বড় এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছেন সেটা বড় কথা না, ব্যক্তি দেখে পাসপোর্ট জমা দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।